আমাদের আসলে প্রোগ্রামটা হচ্ছে নন্দন আর্টস আয়োজন করছে লন্ডন বাংলা ফেস্টিভ্যালের, যেটা 8ই সেপ্টেম্বর রোববার 1টা থেকে 9টা পর্যন্ত। তো এখানে আমরা দুটো ভাগে বিভক্ত করেছি প্রোগ্রামটা। একটা হচ্ছে সেমিনার 1টা থেকে 4টা, আর আরেকটা হচ্ছে শ্রীকান্ত আচার্যর মিউজিকের প্রোগ্রাম, সেটা হচ্ছে আমরা ডোর ওপেন করব 5 o'clock।
কোন জায়গায় হচ্ছে এবং সেই জিনিসটা বলেন।
সেটা হচ্ছে অট্রিয়াম, আমাদের নিয়ারেস্ট হোয়াইট চ্যাপেল বলেন, বেথনাল গ্রিন থেকে খুব কাছাকাছি একটা জায়গায়, অট্রিয়াম লন্ডন। তো আপনারা যদি সবাই আসেন আমরা খুব খুশি হব। এবং আমরা একটা ছোট্ট ভালো একটা উদ্যোগও নিয়েছি, বাংলাদেশের যে বন্যার্তদের জন্য একটা সহযোগিতা করব আমরা। এবং অলরেডি নন্দন আর্টস মানে সবসময় কাজ করে, বাংলাদেশের একটা মানব মন্দির ফাউন্ডেশন নামে একটা সংগঠনকে সবসময় সহযোগিতা করে। ওদের কাজ হচ্ছে যারা এতিম, যাদের গৃহহীন, এদেরকে সহযোগিতা করে এই সংগঠনটা।
জেনারেশনকে যে ইনভলভ করার যে কাজটি, সেই কাজটি নন্দন আর্টস করবে এবং সেখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষক, বিশেষজ্ঞ ডক্টর জিয়া ছাড়াও যুক্তরাজ্যে যারা অবস্থান করছেন, বিভিন্ন সেক্টরে খুব ভালো করছেন, তরুণ প্রজন্মের যারা রয়েছেন এবং অন্যান্য প্রজন্মের যারা বিভিন্ন সেক্টরকে রিপ্রেজেন্ট করছেন, তারা এসে কথা বলবেন এবং কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ তাদের যে আকাঙ্ক্ষার জায়গা রয়েছে বাংলাদেশকে নিয়ে এবং ব্রিটেনের সঙ্গে যে ব্রিজটি নির্মাণ করতে চাই বা সেতুটি নির্মাণ করতে চাই, সেটি নিয়ে একটি জমজমাট আলোচনা হবে বলে আমরা আশা করছি।
নন্দন আর্টসের আয়োজিত এই শ্রীকান্ত আচার্যর যে একটা প্রোগ্রাম হচ্ছে, এটা জিএনটি কনসালটেন্সি এটাতে স্পন্সর করতে পেরে অত্যন্ত আনন্দিত। বাংলাকে বিদেশের মাটিতে ধরে ধরে রাখা, সব কিছুর এত সুন্দর আয়োজন, আবার একই সময় বন্যার্তদের সাহায্যেতে এই ইভেন্টটা হচ্ছে, এটা আসলে গর্বের বিষয়। আমরা একটা ক্রান্তিকাল পার করছি, এই ক্রান্তিকালে নন্দন আর্টস আমাদের সাথে কাজ করছে, আমরা ওদেরকে অত্যন্ত আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।